বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাগুলো হবে স্বপ্নের ব্যাখ্যা। জীবনে যে স্বপ্নে দেখে মানুষ, এই স্বপ্ন ব্যাখ্যা করে না চলার কারণে জীবনে বহু ক্ষতিগ্রস্ত হতে হয়। এবং স্বপ্ন বুঝে যদি চলে তাহলে কি হয়? তাহলে তার জীবনে লাভ ক্ষতি বুঝে চলতে পারলে তখন দেখা যায় লাভের সংখ্যা বেশি এবং বিপদ আপদ কেটে তার স্বাচ্ছন্দ্যের জীবনটাই সুন্দর হয়। কেননা কালকে বিপদ হবে, আজকের স্বপ্নটা বুঝে চলেছে, কালকে আর সেই সমস্যাটি হয়নি। তাই আজকের আলোচনা হবে দাসী বান্দি স্বপ্নে দেখলে কি হবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কুমারী দাসী বাদীর সাথে সহবাস করতে দেখে, তবে অত্যন্ত মূল্যবান ও ভূ সম্পত্তি, মানে জমিনে বা পৃথিবীতে সম্পত্তির মালিক হবে এবং লাভবান ব্যবসা বাণিজ্য করবে। দাসীবাদী মেয়ে স্বপ্নে দেখার ফলাফল মঙ্গলজনক। আচ্ছা, এবার আসি, তবে এটা তাদের সৌন্দর্য, সুগন্ধি, পোশাক পরিচ্ছেদের উপর নির্ভরশীল। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করছি, এই আলোচনা স্বপ্নের বিষয়। যদি কেউ অস্বীকার করে এবং বোঝার চেষ্টা করে না, আপনি দেখবেন সেই লোকগুলো জ্ঞান কম, এবং জ্ঞান কম হওয়ার কারণে তারা যেই কাজে হাত দেয় সেই কাজেই ব্যর্থ হয়ে যায়, যেই কাজে হাত দেয় সেই কাজটি ব্যর্থ হয়ে যায়। আর তখনই স্বার্থ হবে যখন তারা মূলত অরিজিনাল করে বা খুব গুরুত্বপূর্ণভাবে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো বুঝে চলবে। তাদের ওরকম বিপদ আপদ তো হবেই না, বরঞ্চ তাদের দিন দিন উন্নতি হবে। আচ্ছা, এবার আসি, যদি তারা পর্দাসীন হয় তবে দিনদারি সহ কল্যাণ ও বরকত গোপনীয় অন্তর্নিহিত হবে। আর যদি বেপর্দা আপন রূপ ও যৌবন অন্যকে দেখিয়ে বেড়ায়, আর মঙ্গল ও কল্যাণ ও প্রকাশ্য হবে। আচ্ছা, এবার আসি, আর যদি মেকআপ পরিহিতা হয় তবে তার কল্যাণ ও সন্দেহে অবর্তিত বা দ্বিধাগ্রস্ত হরবর যদি চেহারা খেলা হয় তবে মঙ্গল ও কল্যাণ ছড়িয়ে পড়িবে। এই জিনিসগুলো কিন্তু স্বপ্নের বিষয়। আপনি বাস্তবে মেকআপ, বাস্তবে পর্দা যদি আপনি নিজেকে দেখেন তাহলে এটা গুনাহের কাজ। হ্যাঁ, আর যদি আপনি স্বপ্নে এটা দেখতেছেন তাহলে বোঝা গেল কি যে আপনার চরিত্র ওখানে খারাপ দেখা গেছে, পর্দাহীনতা দেখা গেছে, মেকআপ দিয়ে চলা, মানুষকে দেখিয়ে বেড়ানো এটা দেখানো হয়েছে, কিন্তু বাস্তবত এটার উল্টাটাই হবে। আচ্ছা, এরপর হলো কি, আর উত্থিত স্তন বিশিষ্ট দাসীবাদী দেখা ওই কল্যাণ ও মঙ্গলের প্রতি ইঙ্গিত করে সে যার আশায় অপেক্ষায় রয়েছে। আচ্ছা, তো এবার আসবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো সুন্দরী মহিলাকে তার ঘরে প্রবেশ করতে দেখে তাহলে এটি আপনি কি বুঝবেন? তবে শান্তি ও আনন্দ লাভ করবে। আচ্ছা, যদি বাহ্যিকভাবে কোনো সুন্দরী রূপসী অচেনা একটা নারী যদি কারো ঘরে প্রবেশ করে আর যদি জগতের কোনো মানুষ এটা দেখে ফেলে, তবে ভিতরে কি খারাপ করলো না ভালো করলো এটা কিন্তু কেউ বলবে না। তার ঘরে যে সেই রূপসী অচেনা রূপসী প্রবেশ করেছে, মানুষ কিন্তু তাকে অপবাদ দেবে, এমনকি আরো বহু কিছু হতে পারে। কিন্তু স্বপ্নে যদি দেখা হয় তাহলে তার ভাগ্য লক্ষ্মী তার এগুলো আসবে, তার জীবনে অর্থনীতি ভালো হবে। এবার আসি, আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কোনো যুবতী মহিলা সম্মান, আর যদি কোনো যুবতী মহিলা সামনাসামনি তার দিকে এগিয়ে আসছে, তবে নিরাশ হওয়ার পর পুনরায় তার আশা, কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য এবং সমাজের চলা পূর্ণ হবে। আচ্ছা, এবার আসি, স্বপ্নে সাজসজ্জা সুগন্ধি রং এর আরবি অপরিচিতা যুবতী মহিলা দেখা, তাহলে এটি আপনি বা আমি কি বুঝব? আচ্ছা, জিনিসটা আমি আবার বলছি, স্বপ্নে সাজসজ্জা সুগন্ধি রং এর আরবি অপরিচিতা যুবতী মহিলা দেখা, এর অর্থ কি হবে? এর অর্থ হবে সুফল ও উপকারিতা, অনেক দীর্ঘদিন আপনার এই সুফল পেতে থাকবেন। এবার আসি, মোটা তাজা মহিলা দেখার ফলাফল কি হবে? মোটা তাজা মহিলা দেখার ফলাফল এটি হবে যে বৎসরের প্রাচুর্য ও শস্য শ্যামলা বোঝায়, আর দুর্বল ও ক্ষীণকায় মহিলা দেখার ফলাফল বৎসরের বিক্ষোভ, বৎসরের দুর্ভিক্ষ ও সফলহীন বোঝায় যে আপনার সফলতা হবে না যদি আপনি শুকনা এবং দুর্বল কোনো মানুষকে আপনি নৌকায় বা কোনো গাড়িতে আপনি দেখতে পান। এটি স্বপ্ন দেখলে দুর্ভিক্ষের সমস্যা এরকম কিছু বোঝায়। এবার আসি, কেউ যদি স্বপ্নের ফলাফলের দিক দিয়ে উৎকৃষ্ট এবং উন্নত আরবি গন্ধমী রং এর মহিলা আর পরিচিতা মহিলার চেয়ে অপরিচিতা মহিলা উত্তম এবং ধীর এবং দৃঢ় ফলদায়ক। আর বেশভূষা এবং রূপ লাবণ্যের দিক দিয়ে সুসজ্জিতা ও পরিপাটি মহিলা অন্যদের তুলনায় উত্তম। এই জিনিসগুলো কিন্তু স্বপ্নে, কিন্তু বাস্তবতায় তাদের চরিত্র সমস্যা বুঝতে হবে, কিন্তু স্বপ্নে দেখলে এটির ব্যাখ্যা ভালো। এবার আসি গন্ধমী রঙের আরবি মহিলা, যারা আচার ব্যবহার অত্যন্ত অনুগত্যশীলা হবে, স্বপ্নের ফলাফলের দিক দিয়ে তারা অধিক উত্তম হবে, কেননা অন্যান্য মহিলাদের তুলনায় তাদের একটি বিশেষ প্রাধান্য রয়েছে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে বেশভূষায় সুসজ্জিতা মুসলমান দাসীবাদী দেখে, তবে সে সাধারণতীতভাবে শুভ সংবাদ লাভ করবে। আর যদি তারা কাফের হয় তবে আনন্দের সুসংবাদ লাভ করবে বটে। এবার আসি যে এই জিনিসগুলো বুঝতে হলে আমাদের অবশ্যই স্বপ্নের ব্যাখ্যাগুলো তীক্ষ্ণ জ্ঞানে জানতে হবে, কিন্তু বাহ্যিক এটা মিলবে না। আচ্ছা, কিন্তু তাতে ক্ষীণকায় মিশ্রিত থাকবে। এবার আসি, দাসীবাদীর চেহারায় যদি বিরক্তি ভাব ও ক্ষিপ্রতা প্রকাশ পেতে দেখে তবে ভীতিকর সংবাদ শুনবে। আচ্ছা, দাসীবাদী যদি দুর্বল ও ক্ষীণকায় দেখে তবে তার চিন্তা ও দরিদ্রতা দেখা দিবে। দাসীবাদী যদি বিবস্ত্র দেখে তবে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত এবং লজ্জিত হতে হবে। তবে হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে নারী স্বপ্নে দেখা, সুন্দরী স্বপ্নে দেখা, যুবতী স্বপ্নে দেখা, বৃদ্ধ স্বপ্নে দেখা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো। দেখুন, এই আলোচনাগুলো কিন্তু একটা কথা মিথ্যা নয়, এই কথাগুলো সম্পূর্ণ পরীক্ষিত। কিন্তু মানুষের জীবনে অনেক স্বপ্নই দেখে, না বোঝার কারণে তারা কি না কি দেখেছি এর ব্যাখ্যা করেনি, কিন্তু তার সামনে যা ঘটবে এবং ঘটার পরে যে কত কিছু রটবে, সে যদি এটা বুঝতো তাহলে অবশ্যই কি করত, ব্যাখ্যা করে সেই মতোই চলতো। যাই হোক, এগুলা কেউ অস্বীকার করতে পারবে না, কেননা স্বপ্নের ব্যাখ্যার উপরে আমাদের উপরে আল্লাহ একজন নবীকে প্রেরণ করেছেন। সেই নবীর নাম হলো ইউসুফ আলাইহিস সালাম। তিনি পৃথিবীতে যেই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে সেটিই ঘটেছে, এখনো পর্যন্ত সেটি ঘটবে এবং সেই পরিচিতি তিনি দিয়ে গেলেন, সেই শিক্ষা তিনি ইউসুফ নবী দিয়ে গেলেন।
তবে হে সমস্ত জগৎবাসী, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সামনে ভালো ভালো স্বপ্নের ব্যাখ্যা পেতে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।